দেখতে পাচ্ছেন যে কালিহাতীতে যে অর্থাৎ লতিফ সিদ্দিক যে সমর্থন যে আটক করা হয়েছিল এবং বঙ্গবীর কাদের সিদ্দিক বীরউত্তম তিনি কালিহাতী থানা থেকে এই আটককৃতদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং বাহিরে কিন্তু আন্দোলন চলছে, বাহিরে হ্যাঁ বাহিরে আন্দোলন চলছে এবং লতিফ সিদ্দিক সমর্থকরা থানাতে সামনে বসে তারা আন্দোলন করছেন এবং যাদেরকে আটক করা হয়েছিল পুলিশ থেকে তাদেরকে যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন বঙ্গবীর কাদের সিদ্দিক বীরউত্তম এবং বাহিরে অসংখ্য নেতারা কিন্তু ইতিমধ্যেই নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বাহিরে আন্দোলন চলছে এবং বঙ্গবীর কাদের সিদ্দিক বীরউত্তম থানায় গিয়ে পুলিশ পুলিশদেরকে যে আটক করা হয়েছিল এবং তাদেরকে ছাড়িয়ে নেওয়া ছাড়িয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন নেতাকর্মীরা ইতিমধ্যে কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে এবং তাদেরকে যারা যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে নেওয়া ছাড়িয়ে নিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিক বীরউত্তম। এবং বঙ্গবীর কাদের সিদ্দিক বীরউত্তম তিনি কিন্তু বক্তব্য রাখছেন।
আকস্মিকভাবে পুলিশ সকলকে ধরে আনছে। একটা ছোট্ট ঠুনকো অভিযোগ এনে ছয়জনকে ধরে এনেছিল। ছয়জন কেন, আরো যে কজনকে ধরে এনেছিল তাদের মধ্যে দুইজনের এফআইআর এর নাম দিছে। আমি টাঙ্গাইলে কথা বলেছি, এখন তারা দুজন টাঙ্গাইল যাবে, ঘন্টাখানির মধ্যে তারা বেল নিয়ে চলে আসবে। আর যে চারজন তাদেরকে আমি বের করে নিয়ে এসেছি, তারা এখানে এসেছে।
আমি আর বাকি যত সময় বেঁচে থাকবো
হ্যাঁ।
প্রতিটি ক্ষেত্রে আমি আমার পিতার মতো বড় ভাইকে
দেখবো।
সমর্থন করে যাব। আপনাদের কাছে আমার অনুরোধ, দুই চার মিনিটের মধ্যে সব কটা গাড়ি যদি আপনারা রাস্তা ছেড়ে দিতে পারেন, আমি সব থেকে বেশি খুশি হব।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আটককৃতদের বঙ্গবীর কাদের সিদ্দিক বীরউত্তম থানা থেকে ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছেন এবং যারা এই যারা অবরোধ করেছিলেন থানার সামনে, অর্থাৎ টাঙ্গাইল জামালপুর মহাসড়কে, তারা ইতিমধ্যে কিন্তু রাস্তা ছেড়ে দিয়েছেন। এবং কালিহাতী থানার সামনে নেতাকর্মীরা কিন্তু অবরোধ করেছিলেন।